কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আবার মাঠে চলে এসেছি আপনাদের রাঁধুনির সাথে। আজকে আপনার রাঁধুনিকে নিয়ে এসেছি একটু কাজ করার জন্য। কি কাজ? এই যে পুকুর খুঁজেছি, মাছ ফেলেছি, তো ওই পানকৌড়ি বক প্রচুর নামছে, মাছ খেয়ে নিচ্ছে। তা পুকুরের ওপরে নেট টাঙাবো, তা নেট টাঙাবো, তা লেবার মিস্ত্রি দুদিন থেকে আসছে না, সব মাছ খেয়ে নেবে। তা আপনাদের রাঁধুনি আর আমরা টাঙিয়ে দেবো। এই যে এখানে নেট একবারে ই করে এনেছি, বাড়ি থেকে খুলে এনেছি। এই যে পুকুরে মাছ নড়ছে, তাই নেটটা টাঙাবো। দড়ি টাঙিয়ে দিয়েছি, এবার ওপরে পাচ্ছি নাকি দেখি। পারবে তো?
হুম, দেখি চেষ্টা করি।
চেষ্টা তো করা হোক।
এই ফুলগুলো কি মোটা মোটা দেখো, পলাশ ফুল না, পলাশ ফুল নাকি হচ্ছে পাকড়ার ফুল।
কি
এই ধানগুলা তো সুন্দর হলো।
গড়ানি জমি তো জোড়া দেয়নি, আজকে জোড়া দিয়েছে। ঠিক আছে, তাহলে দেখি কতটা পাচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে আবার। আর এইদিকে ঘর করার জন্য গোড় তো খোদা হয়ে গেছে। এখানে ডাস্ট, মানে পাথর, ইট, বালি সব নামা হয়েছে। মিস্ত্রিদের বাড়িতে বিয়ে লেগেছে, তাই দুদিন আসবে না। চলো তাহলে কাজে নেমে পড়ো। তুমি এই মাথায় ধরো, আমি ওই ট্রেন টেনে নিয়ে এসে পাচ্ছি নাকি দেখি। আমাদের কিছু নেট টাঙা হলো, আপনাদের রাঁধুনি দেখেন এলে গেছে, গাছের ছাদে দাঁড়িয়ে আছে,
ভুট্টা গাছগুলোর মতন দেখো, ওরা আবার বের হয়ে গেল। ভুট্টা গাছতলা এরকম
ভুট্টা আখের গাছটা এনেছে আবারে। এই জন্য নেট টাঙা হয়েছে অর্ধেক, এইখানে এখানে ঝড় লেগে গেল, না হলে অর্ধেক হয়ে যেত। কষ্ট করে নেট বোধহয় বুঝতে পারা যায় না। এই যে পাখিটা আটকার মতন,
তো অর্ধেকের কম থাকলো এখন
অর্ধেকে অর্ধেকে বেশি, এই দিক থেকে কম লাগছে, ওই দিক থেকে বেশি।
ঘাটটা তো ই করা যাবে না, নেট ই করা যাবে না, এখন তো পাইন টাইন দিবে মিস্ত্রি কাজ করলে।
হুম,
আর একটু লম্বা করে ওই সাইডে যত হয় মিস্ত্রি দিকে লাগিয়ে দিবে।
কালকে আবার লাগান দেবো। এইটাখানি লাগা হতো, তো এটাখানি আবার ঠিক করে নিয়ে এলাম, তার ঝোল লেগে আছে। তাহলে তুমি বাড়ি যাও, আমার একটু কাজ আছে, আমি করে নিয়ে তখন যাচ্ছি। যাও তাহলে।
হুম।
আবার আমরা মাঠে চলে এসেছি। মাঠে আজ কিছু গাছ লাগাচ্ছি, সেটা দেখাচ্ছি।
আজকে শেষ আশা, এবার রোজা পড়ে গেল আর নয়।
কাল থেকে রোজা পড়ছে, কিন্তু এই ব্লগ দেখতে পাবে রোজা তো শেষ হয়ে যাবে তখন। হুম হুম
এখন তো ব্লগ ছাড়ছি না ওগুলো, সে অনেক পরে ছাড়বো।
এই যে এখানে যে গাছ ছিল, তিনটা গাছ, তিনটে গাছ কেটে দিয়েছে। মানে আমাদেরকে নিতে বলছিল, কিন্তু আমরা নিইনি, ওরা বিক্রি করে দিল। আমরা গাছ নিয়ে কী করবো, তার জন্য ওরা কেটে নিল। কারণ আমরা যে রুম করবো তার জন্য বললাম কেটে নাও তোমাদের গাছ, আমাদের রুম হয়ে গেলে আর তোমরা কাটতে পারবে না, তার জন্য তিনটে গাছ কেটে নিয়েছে। এখনও সব বোয়াতে পারেনি। আর কিছু গাছ লাগাচ্ছি, সেই বাড়িতে যে কুলের গাছগুলো ছিল এখানে লাগিয়ে দিচ্ছি। এই যে এই সাইডটাও সজনে গাছ লাগিয়েছি, আখের গাছ এই এই সাইডে গোটাটাই দিয়েছি, ধারে ধারে আখের গাছ দিয়েছি। আর দিয়েছি অড়হর কলাই যেটাকে বলে, এই যে অড়হর বেড়া হিসাবে সবে আছে, বেড়া হিসাবে তাই বেড়ার কাজ করবে। এই যে এই সাইডটা গোটা ব্যাটটাতেই দেওয়া আছে, একটু যখন হয়ে যাবে বড় হবে তখন দেখতে ভালো লাগে। তা আমি এই গাছ কটা লাগিয়ে দিই। কই এই যে, হ্যাঁ ভারী প্রচুর।
ভারী নয়, ভারী
আগে ই দিয়ে দিয়েছি, সার মাটি দিয়ে দিয়েছি, চলে না অনেকটা দিয়েছি।
আরও লাগতো না।
এবার সাইডে দিয়ে দেবো। বিসমিল্লাহ।
ফুলের গাছ, এটা ছুটির গাছ লাগছে, ছুটির গাছ মনে হবে না, শুকনো কটকটা হয়ে গেছে। হবে শুকনো হয়ে গেছে যে কটকটা নেই।
বলা মুশকিল।
দারুণ লাগছে ধানের জমিটা, মনে হচ্ছে বর্ষাকাল।
শিশির পড়তে লেগেছে দেখো, সব ধানের পাতাতে শিশির।
হুম, খুব ভালো লাগে এগুলা ধানের। এই যে আমাদের জমির পাশেই ধানের জমি, ওখানে বাড়ি আছে।
সারের অভাব নাই নাকি?
না,
প্রতিদিনই তো এক বস্তা করে দিচ্ছে।
সার প্রচুর আছে। সারের চিন্তা করছিলাম, সার মেলা
ছুটি গাছ লানো ভর দেওনি স্যার,
না
দিয়ে দিতে হবে,
লাগবো গায়ে আর
লাগবে না এখনই দিতে হবে। কি খাবার পাবে ওই মাটিতে, এমনিতে তো অত দুর্বল হয়ে আছে।
এক্ষুনি আর খাবার দরকার নেই, লাগবে তো খাবো খাবো।
লাগিন না জোগাড়। আরে আখের গাছ পানি লাগবে না,
এখন ভিজে আছে দিতে না গোড়া লাগবে, কাল পরশু দিয়ে দিতে হবে। হ্যাঁ, পানি পানির অভাব নাই এখানে।
যত অভাব আম্মু হাতে, মাদের ওখানে প্রচুর পানির অভাব, এখন তো মনে হয় পানি পাই না কেউ আর।
দেখে সাপ আছে আবার এখানে, খলস ছিল, সব জায়গাতেই সাপ।
ওখানে সাপে
ওই পুকুরে গেলে সব পরিষ্কার করতে হবে।
জালটাকে শেষ করে দেয়, জালটা যে কষ্ট করে টাঙলাম আমরা নাই। যদি বলতো খুলি গুটি নদীকে রাখা হতো নাকি। হাতটা দেখো কেমন, ফোনও করলে না। এক বালতিতে মনে হয় কিছুই হলো না নাকি, দু বালতি করে লাগবে।
হুম, নিচে ভিজে মাটি আছে।
আর ওইদিকে মেহেকের আব্বু এবার ওই গাছগুলো নিয়ে পানি দিচ্ছে। এদিকে ফুলের গাছ, ছুরি গাছে লাগানো হলো, পানি দেওয়া হলো, জোড়া মাটি দেওয়া হলো। ওই সাইডটাতে দিচ্ছে। ওই সাইডে বলতে গেলে আখের গাছ, ভুট্টার গাছ, সবজি আছে, সেই সবগুলো নেই। আখের গাছগুলো ভালো লাগছে এবার।
হুম, লেগে গেছে এবার।
হুম
আরেকবার একবার জোড়া দিনছি, হালকা করে দিনছি, আরেকবার দিলে পরে মানে পাতা সব ছাড়তে লাগবে।
হুম
গুঁড়া কলা সব কুড়িয়ে দিয়েছি একবার।
হুম একটু বেশি করে জোড়া দিতে হবে এবার।
হুম, সার মাটি দিয়ে দেবো, পানি নিয়েছি। আমরা বাড়ি চলে এলাম।
মাঠ থেকে খেটে খুটে বাড়ি চলে এলাম। এবার বাড়িতে এসে আবার রেসিপি করা।
কাল থেকে তো আবার রমজান মাস স্টার্ট।
রমজান মাস সবারই কপালে জোটে না, আমাদের কপালে আছে।
ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই এই তো গাছ বেগুন গাছ লাগা হয়নি এখন।
হ্যাঁ, টাইমও
এই দেখো, এ লাগিয়ে লাগিয়েছে তো, আমাকে বলে আমি চিটিং দিলাম,
টাইমে তো পাওয়া গেল না।
জানি না তো, বসছিলাম আমি। কাল চিটিং দিবে যা হয়।
ঠিক আছে তাহলে।
হুম।